প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আশা করছি সবাই ভালো এবং সুস্থ আছেন। তো আজকে আবার হাজির হইলাম হলো ব্র্যাকের নতুন করে একটা নিয়োগ নিয়ে, যেখানে পাঁচশো জন লোক নিয়োগ দেবে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় ফিল্ড অফিসার পদে। আপনারা চাইলে কিন্তু এখানে আবেদন করতে পারেন। তো এখানে কিভাবে অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই প্রসেস, ডকুমেন্ট এবং এখানে প্রোফাইল তৈরি করার যে বিষয়গুলো আছে সাধারণত আপনার বলে থাকি, এবং কোনভাবে প্রোফাইল তৈরি করলে আপনার ডাক আসার সম্ভাবনা সব থেকে বেশি থাকে, এই সবগুলো বিষয় আজকে আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করবো। তাহলে চলুন শুরু করি। আমাদের আজকের যে নিয়োগটা আছে সেই নিয়োগটা আজকে আমরা দেখবো এবং কীভাবে আবেদন করবো সেই প্রসেসটা আমরা দেখবো। তাহলে সর্বপ্রথম আমরা আগে নিয়োগটা দেখি, ঠিক আছে? এর জন্য আমি বর্তমান অবস্থান করতেছি হলো ব্র্যাকের অফিসিয়াল ওয়েবসাইটে। তো অনেকেই বলেন যে ভাই আসলে এই নিয়োগ তো বারবার ছাড়ে না, আসলে এটা ভুয়া নিয়োগ। বর্তমান আসি হলো অফিসিয়াল ওয়েবসাইট হচ্ছে ব্র্যাকের, এবং সেখান থেকে আমরা ক্যারিয়ারে ক্লিক করলে এরকম একটা নিয়োগ দেখতে পারবো। এই নিয়োগটা আমরা এখন জুম করে দেখব। ওকে, এই নিয়োগটা হচ্ছে আমাদের ব্র্যাকের যে নতুন নিয়োগটা, এখানে হচ্ছে কর্মসূচি সংগঠক ইউপিজি, এটা হচ্ছে আমাদের পদের নাম। এবং এখানে আপনাকে কি কি কাজ করতে হবে সেই সবগুলো কিন্তু ওখানে বলে দিচ্ছে। নির্ধারিত সময়ের মধ্যে সদস্যদের মানসম্মত সম্পদ হস্তান্তর এবং শর্তে যে ঋণ, সুদমুক্ত যে ঋণ বিতরণ, সেই সবগুলো কিন্তু আপনাকে করতে হবে। এবং এখানে সদস্যের ফলো আপ কাজ করতে হবে, তারপর হচ্ছে কর্মসূচি বাস্তবায়ন করতে হবে, সংস্থার নিয়ম অনুযায়ী যে মূল্যবোধ যথাযথ এগুলো মেনে চলতে হবে। তারা এখানে শিক্ষাগত যোগ্যতার কথা বলছে হলো ব্র্যাকে অবশ্যই আপনাকে এখানে অনার্স অথবা ডিগ্রি পাশ করলে আপনি এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন, অথবা যারা ডিপ্লোমাধারী আছে এগ্রিকালচার বা লাইভ স্টক তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তারা বলছে যে প্রার্থীদের মাঠ পর্যায়ে নিয়মিত মোটর সাইকেল চালানোর যে মানসিকতা সেটা কিন্তু থাকতে হবে। বাংলাদেশের যে কোনো প্রত্যন্ত অঞ্চলের সুবিধা বঞ্চিত যে অতি দরিদ্র জনগোষ্ঠী আছে প্রতিকূলতার সাথে দৃঢ় মনোবল নিয়ে কাজ করার মনোবল থাকতে হবে। কাজ করতে হবে ব্র্যাকের মাঠ কার্যালয়, অর্থাৎ যে ব্রাঞ্চে আপনাকে ফেলবে সেখানে অবশ্যই আপনাকে কাজ করতে হবে সংস্থা নীতি অনুযায়ী। এবং এখানে পাবেন আপনি হলো উৎসব ভাতা, মাতৃত্ব পিতৃত্বকালীন ছুটি, আনুদর্শিক ছুটি, প্রদায়ক ছুটি, স্বাস্থ্য ও জীবন বীমা এবং অন্যান্য যে বিষয়গুলো আছে সেগুলো কিন্তু সংস্থার নিয়ম অনুযায়ী পাবেন। এবং আবেদনের যে লাস্ট ডেট সেটা কিন্তু তেরোই অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে আপনাকে আবেদন করতে হবে career dot BRAC dot net এই ওয়েবসাইটের মাধ্যমে। তারা এখানে আরও বেশি বেশি বিভিন্ন কথা বলছে, চাকরি পাওয়ার জন্য কোনো ব্যক্তিকে যোগাযোগের জন্য তাকে অবিবেচিত হিসেবে গণ্য করবে। তো এখানে যে বিষয়টা আছে, অনেকে আবেদন করেন কিন্তু ডাক আসে না, এটার জন্য আমাকে দেখতে হবে আসলে মূলত যে বিষয়টা আছে সেটা হচ্ছে যে আপনারা আসলে কীভাবে প্রোফাইলটা তৈরি করবেন। তো এটা হচ্ছে যে আমার ভিডিওটা অনেকে বলে থাকেন, তো অনেকেই আছে বলে না, তো আমাকে কমেন্টস করে জানাবেন যাদের আসলে এই ভিডিওটা প্রয়োজন। আমি শুধু সেইটুকু অংশ, অর্থাৎ প্রোফাইলটা কীভাবে আপডেট করবেন বা নতুন প্রোফাইল কীভাবে তৈরি করবেন, সাজাবেন, সেটা শুধুমাত্র আমি সাজায়া আপনাদেরকে নতুন করে একটা ভিডিও ছাড়বো। তো কমেন্টসের সংখ্যা অবশ্যই বেশি হলে আমি এটা খুব দ্রুত দেওয়ার চেষ্টা করবো। Thank you so much video দেখার জন্য। এরকম নিত্য নতুন প্রতিনিয়ত চাকরি আপডেট পেতে প্রতিনিয়ত চোখ রাখুন আমার চ্যানেলটিতে। Thank you so much video দেখার জন্য।